পুরো টেবিলটা সাজানো। আর ভর্তা আপনি আনলিমিটেড খেতে পারবেন। আর বিয়াল্লিশ পদের ভর্তা যদি আপনি মন চায় যে বিয়াল্লিশ প্রকারই খাইবেন তাই খাইতে পারবেন। অনেক যদি মাংসের পরিমাণ দেখায় ষোলো সতেরো পিস আছে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ বন্দর সাবদি বাজারে। এখানে এখানে আপনার বিয়াল্লিশ প্রকার ভর্তা দিয়ে বোয়া ভাত বিক্রি হয়। এখন আমরা ট্রাই করব যে দেখি আমাদের কাছে কেমন লাগে। বিসমিল্লাহ। এটা মোটামুটি ভালো লাগছে। এরপরে আমি আরেকটা দিয়ে ট্রাই করি। এতগুলো তো আর খেতে পারবো না, দু তিনটা দিয়ে ট্রাই করে দেখি। হুম, তার একটা ভর্তা দিয়ে ট্রাই করি দেখি। আমি তিন চার প্রকার ভর্তা দিয়ে ট্রাই করলাম, তো মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আপনারা কখনো সাবদি বাজার আসলে অবশ্যই ট্রাই করে দেখবেন। খাবারটার মান মোটামুটি অনেক ভালো। আর দর্শক, এখানে হচ্ছে আরেকটা খাবার আজকে ওনারা নতুন লঞ্চ করছে, সেটা হচ্ছে বিরিয়ানি। তো এখন আমরা বিরিয়ানিটাও ট্রাই করে দেখবো, আপনাদের জানাবো। বাবারটা তো অনেক সুস্বাদু। তো এখন আমরা বিরিয়ানিটা ট্রাই করব। তো এটার ভিতরে যদি মাংসের পরিমাণ দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, ষোলো সতেরো পিস আছে। তো এটার প্রাইসটা পড়বে দুইশো টাকা।